আপনারা সবাইকে স্বাগতম আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির, আর সেটা হচ্ছে গিয়া আমব্রেলা ফাউন্ডেশন। তো আমব্রেলা ফাউন্ডেশন তারা কিন্তু বিনা অভিজ্ঞতায় আর একটা ক্রেডিট অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে একশো জনের। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কীভাবে আবেদন করবেন, কতজন লোক নিবে, কী পাশে লোক নিবে, টোটালি একটু বিস্তারিত আলোচনা করবো এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো কি কি লাগবে আবেদন করতে সব কিছুই বিস্তারিত পাওয়া যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলেন আমরা দেখি আমব্রেলা ফাউন্ডেশনের যেটা দিয়েছে বিডি জবসের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা খুঁজলাম, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি পাইনি, যেহেতু অফিসিয়াল অপশন অপশন অনেক মানুষের কম থাকে, লোক দেখাশোনা করে না, তার জন্য হয়তোবা তারা আবার একটা ইয়াতেও দিতে পারে, আপনার পত্রিকাতেও দিতে পারে, যেহেতু আজকে প্রকাশ করছে। তো আমরা চলে বিডি জবসে চলে আসলাম। বিডি জবসে দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন যে আমব্রেলা ফাউন্ডেশন ক্রেডিট অফিসার ক্ষুদ্র ঋণ কার্যক্রম ত্রিশে জুন পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, ত্রিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এটা পাবলিশ করছে আজকেই, যে একই জুন, হয়তো সন্ধ্যার আগে প্রকাশ করছে, সন্ধ্যার সময় প্রকাশ করছে এটা। তো তারা টোটাল ভ্যাকেন্সি দিচ্ছে একশো জনের মতো, বয়স দিচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর, আর লোকেশন দিচ্ছে এনিওয়ার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। মাসিক স্যালারি হচ্ছে কি আপনার পঁচিশ হাজার টাকা, তারা এটা মান্থলি স্যালারি ধরেছে। তো আমরা নিচে গেলে আরও পাবো। তো এখানে তারা দিয়েছে হচ্ছে কি আপনার রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে হচ্ছে কি education bachelor honours masters, bachelor honours masters পাশে তারা আপনার আবেদন করতে পারবেন। তো এখানে এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে তারা কিছু দিয়েছে, আর সেগুলো হচ্ছে গিয়ে সর্বোচ্চ বয়স বত্রিশ দিয়েছে, সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তারপর হচ্ছে কি আপনার প্রার্থীকে প্রার্থীকে কম্পিউটার পরিচালনা অভিজ্ঞ পরিচালনা অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পরে প্রার্থী প্রার্থীদের বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বিশ হাজার টাকা জামানত, লভ্যাংশ ফেরতযোগ্য জমা দিতে হবে, এগুলো তারা দিয়ে দিচ্ছে। জামিনদারের এমআই এমআইসি আর ক্রস ক্রস ব্যাংক চেক জমা দিতে হবে, যে জামিনদার হবে তাকে আপনার ইয়া দিতে হবে, ওই একটা খালি ব্যাংকের চেক জমা দিতে হবে। তারপর নোয়াখালী, এখানে তারা লিখে দিচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার জেলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বেশি, তারা এটা উল্লেখ করে দিয়েছে। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার আগ্রহীদের অগ্রাধিকার বেশি পাবে আর কি। তো এখানে তারা দিয়ে দিচ্ছে না তাদের একটা কি রেসপন্সিবিলিটি বা কন্টেক্সট থাকে একটা কোম্পানি, যে আমব্রেলা ফাউন্ডেশন এমআরএ সনদপ্রাপ্ত এত, এরপরে পিকেএফসি সহ যে দাদা সংস্থা বাস্তবায়ন করে আছে। বর্তমানে তারা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার জেলাগুলোতে কর্ম এলাকার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে জনবল প্রয়োজন। এর এর প্রেক্ষিতে আগ্রহী প্রার্থীদেরকে বর্ণিত পদ সরাসরি সরাসরি উপস্থিত হয়ে নিয়োগ প্রদানের অংশগ্রহণ অনুরোধ করা যাচ্ছে। তো জব রেসপন্সিবিলিটি দিচ্ছে ক্রেডিট অফিসার পদে, এখানে তারা credit control and recovery, credit management। তো এখানে তারা দিয়ে দিয়েছে, এখানে দেখেন প্রশিক্ষণকালে প্রতি মাসে পাঁচ হাজার টাকা বেতন ভাতা দিবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পূর্ণ হওয়ার পর শাখায় মূল্যায়নের ভিত্তিতে শাখায় শাখার মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। আর প্রশিক্ষণকাল সাধারণত এক থেকে এক থেকে দুই মাসই হয়ে থাকে, এক মাসই হয়ে থাকে। আর হচ্ছে গিয়ে পরে এর থেকে আপনার পাবেন পঁচিশ হাজার টাকা। আর স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী আপনার স্থায়ী করার পর বেতন পাবেন উনত্রিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা, এটা বেতনটা পাবেন। তো তার আগে একটু বলে নিই, তো আমাদের এই চ্যানেলটিতে কোনো ধরনের ফেক নিউজ ইয়া করা হয় না, পেড মানে দেওয়া হয় না। তো যেগুলো রোল অথেন্টিক জাতীয় পত্রিকা, অফিসিয়াল ওয়েবসাইট, বিডি জবস থেকে সংগ্রহ করা থাকে। তো তারপরেও মাঝে মাঝে কিছু হয়ে যায়, যেমন কিছুদিন আগে একটা ইয়া করছিলাম যে এটা আসতে আসলেই ওটা নাকি একটু ভুয়ার সাইজে, কিন্তু আমি এটার জন্য দুঃখ পাচ্ছি। তারপরেও আপনারা যে কোনো একটা চাকরিতে আবেদন করার আগে অবশ্যই আপনার এই ওই আবেদন ওই সংস্থার বিষয় সম্পর্কে জানবেন, পরিচিত পরিচিত কারো কাছ থেকে ইয়া করবেন, এই সম্পূর্ণ জানে জেনে নেবেন, সুযোগ সুবিধা সব কিছুতেই জেনে বুঝে তারপরে আবেদন করবেন। আর আমরা কোনো এখানে ইয়া করি না, কোনো নিয়োগদাতা না, আমরা শুধু প্রচার করে থাকি। তো সেটা আপনারা একটু ইয়া দেখবেন। আর আর্থিক লেনদেন করলে অবশ্যই নিজের থেকে দেখে বুঝে অনুসরণ করবেন, না করাটাই বেটার। আর্থিক লেনদেনের আর্থিক লেনদেনে কোনো চাকরি হয় না, এটা স্বাভাবিক সব জায়গাতেই। তো এখানে আপনার দিয়েছে হচ্ছে ফুল টাইম কাজ করতে হয় এনি বাংলাদেশের যে কোনো স্থানে, এখানে রিড ফর বিফোর। তো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীকে সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে, মূল কপি জমা রাখা হয় না, অর্থাৎ আপনার ভেরিফিকেশন করবে তারা এবং মূল কপি তারা জমা রাখবে না। তো চাকরিতে যোগদানের সময় সমস্ত নিয়ম অনুযায়ী ক্রেডিট অফিসার পদে প্রার্থীকে বিশ হাজার টাকা জামানত লভ্যাংশ ফেরতযোগ্য জমা দিতে হবে এবং জামিনদারের এমআরআই কস্ট চেক দিতে হবে, যে জামিনদার হবে আপনার। তো আবেদন অ্যাপ্লাই আবেদন প্রসিডিউর, তা আগ্রহী প্রার্থীকে নির্বাহী পরিচালকের বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট, সার্টিফিকেটের কপি এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে, হ্যাঁ। তারপর হচ্ছে কি আপনার বর্তমান পদে কর্মরত যে কোনো যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন তোলা ছবি পাঠাতে পারেন। আবেদনের প্রেরণের ঠিকানা ঠিকানা বাড়ি নাম্বার বাষট্টি, block B, P C culture housing society, Shyamoli, Dhaka, অথবা অনলাইনে আবেদন। কিন্তু অনলাইনে আবেদন তারা প্রচুরটা রাখে না, আমি দেখেছি, হ্যাঁ অনেকটা ইয়া করলাম, তো তারা অনলাইনে আবেদনটা কোথায় যে করলো এটা আমি দেখতে পাইনি।
পাইনি। এটা এটা তারা কিভাবে করলো, আসলে কিভাবে দিল, কোথায় আবেদন করতে হবে, আমি অনেক ইয়ে করছি। তো আপনারা হার্ড কপি পাঠিয়ে দিবেন কুরিয়ারের মাধ্যমে। আর অনলাইনে যদি আমরা পেয়েও থাকি তাহলে আপনাদেরকে ভিডিও পদ্ধতি দিব কীভাবে আপনারা আবেদন করবেন। তো মোটামুটি এই ছিল আমব্রেলা ফাউন্ডেশনের যে একশো জনের একটা ক্রেডিট অফিসার পদে, এখানে কিন্তু যোগ্যতা ইয়া করে নাই, অভিজ্ঞতা চায় নাই তারা। তো তারপরেও যদি যারা হয়তো বা এ করবে, তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে বা আপনার ওয়ালেটে পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। খুদা হাফেজ।